জবা গাছের এই সময় পরিচর্যা করতে গিয়ে আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়ছেন। এই গাছে এই সময় বিভিন্ন রকম রোগ পোকার যেমন উপদ্রব হয়, দই পোকা, মাইটস, বিভিন্ন রকম গাছের পাতা কুঁকড়ে যাওয়া, গাছের গ্রোথ ঠিকঠাক না হওয়া, এরকম বিভিন্ন রকম সমস্যায় আপনারা পড়ছেন। তো এর জন্য কি কি কীটনাশক কতদিন অন্তর গাছে প্রয়োগ করবেন, কোন কীটনাশকে ভালো রকম কাজ আপনারা পেতে পারবেন সেটা যেমন বলবো, তার সঙ্গে যাদের গাছে ভালো ফুল হচ্ছে না, ভালো এরকম সুন্দর সাইজের কুঁড়ি আসছে না, গাছের ফুলের সাইজ ছোট হয়ে গেছে, তার জন্য গাছে কি কি সার কতদিন অন্তর প্রয়োগ করতে হবে সেটাও বলবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। আর যারা চ্যানেলে প্রথম হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে জুড়ে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন জবা গাছটির গ্রোথ কত সুন্দর আছে, গাছটা একদম ঝোপালো হয়ে মাল্টি ব্রাঞ্চেস এবং অত্যন্ত ভালো গাছের গ্রোথ। কিন্তু হঠাৎই এই সমস্ত গাছে কীরকম সমস্যাগুলো হয় এবং ফুলের কুঁড়ির সাইজও দেখতে পাচ্ছেন একদম ঠিকঠাক আছে, কত সুন্দর সুন্দরভাবে ফুল আসছে গাছে, কুঁড়ি আছে, কিন্তু হঠাৎই কীরকম প্রবলেম হয় দেখুন। আমাদের গাছ ওই জন্য প্রত্যেক নিয়ত চেঞ্জ চেক করতে হয়। গাছের পাতাগুলো কীরকম কুঁকড়ে যাচ্ছে দেখুন। এই ডগের পাতা কুঁকড়ে যাওয়ার কারণ হচ্ছে গাছে কোনো শোষক পোকার আক্রমণ হয়েছে। দেখতে পাচ্ছেন পাতাগুলো কীরকম কুঁকড়ে যাচ্ছে এবং ফুলের কুঁড়িও এখানে দেখুন কীরকম কুঁকড়ে যাচ্ছে, এখানে দেখুন। আর এই ধরনের যে লাল লাল পিঁমড়েগুলো, এই পিঁমড়ে আসা মানেই জানবেন গাছে কোনো না কোনো অসুখ বাগানে আপনার এবার আসছেই। তো এই পাতার মধ্যেও দেখুন কোনো রকম কোনো প্রবলেম নেই, যে গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রোনিউট্রিয়েন্টের কোনো পাতা যথেষ্ট গ্লসি আছে, সুতরাং গাছের এমনি আর কোনো রকম কোনো সমস্যা নেই। পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যাটা হয় সেই সমস্যাটা এখানে হয়েছে। এছাড়াও যাদের হয় দেখবেন এই সময় দই পোকার আক্রমণ হয়, মাইটসের আক্রমণ হয়, এইরকম বিভিন্ন রকম সমস্যাগুলো কিন্তু জবা গাছে এই সময় হয়ে থাকে। তো গাছের এই পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাকা। এক লিটার জল এখানে দেখতেই পাবেন, এর মধ্যে লেখা থাকে এটা একটা জৈব কীটনাশক। দেড় থেকে দুই এম এল আপনারা গুলে গাছে কিন্তু স্প্রে করবেন। এই দেড় থেকে দুই এম এল গাছে গুলে স্প্রে করবেন। ঠান্ডা জলে গুলে স্প্রে করলে কাকার কার্যকারিতা বেশি ভালো হয় এবং ওষুধটা মিশিয়ে জলের সঙ্গে গুলে দশ থেকে পনেরো মিনিট রেখে স্প্রে করবেন, তাতে কিন্তু কার্যকারিতা আরও ভালো হবে। গাছের পাতার নিচের দিকেও দেখুন কোনো রকম কিন্তু কোনো সমস্যা নেই। এই কাকা স্প্রে করার আবার আমি দশ সাত থেকে দশ দিন পরে স্প্রে করব সুপার সোনাটা, এটা হচ্ছে এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করব। এই দুটি কীটনাশক, দুটো সম্পূর্ণ জৈব কীটনাশক আমি কিন্তু গাছে স্প্রে করব। এর সঙ্গে গাছের গোড়ায় আমি সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রাম গুলে স্প্রে করব, যাতে গাছের কোনো ছত্রাকনাশক ছত্রাকজনিত অসুখ না হয়। এর সঙ্গে আরেকটা কথা বলবো, যদি কারোর গাছে আপনাদের দই পোকার আক্রমণ হয়ে থাকে, গাছ সাদা হয়ে গেছে, গাছের গ্রোথ একদম থমকে গেছে, সেক্ষেত্রে আপনারা একতারা একতারা গাছে স্প্রে করতে পারেন। একতারা কিন্তু দই পোকার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, যদিও আমাদের কাকাও খুব ভালো কাজ করে, তাও আমি বলবো যদি বেশি আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু রাসায়নিক কীটনাশক স্প্রে করবেন, নতুবা গাছে জৈব কীটনাশক স্প্রে করবেন। তো এই ছিল গাছের রোগ প্রতিকারের জন্য কি কি ব্যবস্থা আমরা এই সময় নেব সেইটা আমি আপনাদের জানালাম। এবার গাছে কি কি সার দেব সেটা জানাবো। দেখুন, গাছকে কিন্তু সুস্থ সবল রাখতে গেলে গাছের যে টবটিতে যে গাছটি থাকবে তার গোড়াকে কিন্তু এইভাবে আপনারা একদম আগাছা নির্মূলভাবে রাখবেন এবং সার দেওয়ার পূর্বে গাছের টবের মাটিটাকে ঠিক এইভাবে হালকা আলগা করে রাখবেন। এতে গাছের যে সারটা আপনারা দেবেন সেই সারটা মাটির মধ্যে দ্রুত মিশতে সুবিধা হবে। তো প্রথমে আমি যে সারটা দিচ্ছি দেখুন, এটা আমার বাড়িতে তৈরি পুরনো গোবর সার। এটা এরকম এক মুঠো মতো টবের মাটিতে দেব। এই পুরনো কম্পোস্ট বা গোবর সার আপনারা না পেলে ভালো মানের ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এই সারের মধ্যে কিন্তু বিভিন্ন রকম মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে, নাইট্রোজেন থাকে, অনেক রকম সুষম যে খাবারগুলো গাছের দরকার হয় সেটা থাকে। তাই এই যে জৈব সার, এটা ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, এটা কিন্তু গোবর গাছের অত্যন্ত প্রিয় একটি খাবার। এরপরে দিচ্ছি দেখুন শিংকুচো বা হাড় গুঁড়ো, আপনারা সেটাও এরকম দেবেন। এটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফেট থাকে, যেটা গাছের নতুন শিকড় আনতে সাহায্য করে। জৈব সার মাটিতে দিলে সেই মাটিটা অনেক দিন ব্যবহার করা যায়, সেই মাটিতে অনেক দিন গাছকে রাখা যায়। রিপোর্টটা অনেক দিন বাদ বাদ করলেও গাছ কিন্তু ভালো থাকে। তাই আমরা জৈব সার ব্যবহার করার চেষ্টা করব। এরপর দিচ্ছি দেখুন সিঙ্গেল সুপার ফসফেট। এটা বাংলাদেশে আপনারা টিএসপি নামের নামে পাবেন। এটা নতুন শিকড় আনবে, পাতার যে সবুজ ভাব সেটাকে ফিরিয়ে দেবে। এটা কিন্তু অত্যন্ত একটি কার্যকরী সার। এর পরিবর্তে আপনারা ডিমের যে খোসা হয় সেই ডিমের খোসার গুঁড়োও কিন্তু গাছের গোড়ায় দিতে পারেন। আর দিচ্ছি দেখুন সামান্য পরিমাণ চুন, যেটা মাটির পিএইচটাকে ঠিকঠাক রাখবে, গাছের ক্যালসিয়ামের অভাবটা দূর করবে। আর দিচ্ছি সামান্য এক চামচ মতো নিম খোল, এটাতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটা মাটির মধ্যে যে সমস্ত বাজে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলোকে যেমন দূর করবে, তেমনি গাছে একটা নাইট্রোজেনের যোগান দেবে।
আর আমি দিচ্ছি এটা জিআই দানা। আপনারা যে কোনো মাইক্রো বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছের যেটা দেন অনুখাদ্য, যেটা গাছের বিভিন্ন রকম যে অত্যন্ত প্রয়োজনীয় যে উপাদানগুলো, সেই মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট যার মধ্যে থাকবে, এরকম গাছে ফলিয়ার স্প্রেও করতে পারেন, এরকম জিআই দানাও দিতে পারেন। এটা কিন্তু গাছের যে অন্যান্য যে ধরুন কারো কুঁড়ি ঝরে যাচ্ছে, গাছের পাতার শিরা দেখা যাচ্ছে, এই সমস্ত যে সমস্যাগুলো তা সেগুলো কিন্তু এটা দূর করবে। তো এই সমস্ত জৈব সারগুলোকে এইভাবে জাস্ট ভালোভাবে আমরা কিন্তু একদম মাটির মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরেকটি কাজ আমাদের এখানে করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নেব, যারা জৈব সার পাবেন না, যারা ভাবছেন যে আমরা রাসায়নিক সার দিয়ে গাছের পরিচর্যা করব, তাদের আমি বলবো আপনারা পনেরো দিন অন্তর ডিএপি এবং এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই দুটি সার গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। সেটা কিভাবে করবেন? ডিএপির আট থেকে দশটি দানা একদম টবের এরকম কিনারা বরাবর দেবেন, মাটি আলগা করে অবশ্যই, তারপর সামান্য জল দিয়ে দেবেন। আর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যখন দেবেন, তার পনেরো থেকে কুড়িটি দানা আপনারা একদম দশ থেকে ডিএপি দেওয়ার দশ থেকে পনেরো দিন পরে একদম টবের কিনারা বরাবর দেবেন, এতেও কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এই দুটি সার আপনাদেরকে আমি দিতে বলবো রাসায়নিকভাবে যদি দেন সেক্ষেত্রে, আর না হলে জৈবভাবে দিলে আমি যেটা করে থাকি সেটা আপনাদের তো ভালোভাবে দেখালাম, কোন সারের কী কার্যকারিতা সেটাও বলে দিলাম, এটা করতে পারেন। এবার যেটা করতে হবে, দেখুন জলের মধ্যে একটু সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, যেহেতু আমার গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে তাই আমি এটা দিচ্ছি, আপনাদের যদি না হয় আপনারা দেবেন না। সামান্য সাফ ফাঙ্গিসাইড এটার জলের মধ্যে গুলে এটাকে কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দেব। জাস্ট এইভাবে ভালোভাবে এটাকে গুলে নিতে হবে। গুলে নিয়ে গাছের টবের যে একদম কিনারা ধরে একদম ভালোভাবে দিয়ে দেবো। এতে গাছে যে কোনো রকম ছত্রাকবাহিত কোনো অসুখ হবে না। তেমনি আর আপনাদের যদি কারো গাছে কোনো রকম অসুখ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্লেন জল এই সার দেওয়ার পর দেবেন, এতে সারটা দ্রুত ডিকম্পোস্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, আর আপনার কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।